ফাইনালি আমরা নেমে পড়ছি বেথুয়াডহরি অভয়ারণ্য। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা বেথুয়াডহরি অভয়ারণ্যের প্রবেশদ্বার, এখান থেকে প্রবেশ করতে হয়। আর টাইমটা বলে দিই বন্ধুরা, এখানে সকাল 10:30 থেকে 3টের মধ্যে প্রবেশ করানো হয়, তাই টাইমটা একটু খেয়াল রাখবেন, সকাল 10:30 থেকে 3টের মধ্যে। আর এই বেথুয়াডহরি অভয়ারণ্যটি স্টেশন থেকে খুব কাছেই, মোটামুটি 4 কিলোমিটারের মধ্যেই এখানে পৌঁছানো যায়। ঠিক আছে বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? প্রিয়াংশু ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন চলে এসেছি আপনাদেরকে একটা নতুন জায়গা দেখানোর জন্য। সেটা হচ্ছে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেথুয়াডহরি অভয়ারণ্য। এখানে খুব নানা রকমের জীবজন্তু এবং পশু পাখি রয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন। আর আমার পিছনে এই যখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে NH 34। আমি এসেছি ট্রেনে করে, আর নেমেছিলাম bethuadahari station, এবং স্টেশন থেকে এখানে আমার পৌঁছে দিল। ভাড়া নিয়েছে আপনার 10 টাকা করে, টুকটুকি ভাড়া। ঠিক আছে বন্ধুরা, স্টেশনে খুব কাছেই, 4 কিলোমিটারের মধ্যে। চলুন তাহলে আমরা ভেতরটা একটু দর্শন করে আসি এবং আপনাদেরকে দেখাই। ঠিক আছে, চলুন বন্ধুরা। একটা কথা বলে দিই, এই বেথুয়াডহরি অভয়ারণ্য আগে টিকিট নিত 120 টাকা করে, এখন ইদানিং কোনো টিকিট নেওয়া হয় না, সরাসরি বিনা টিকিটে আপনারা প্রবেশ করতে পারবেন এই বেথুয়াডহরি অভয়ারণ্য। ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে যাওয়া যাক ভেতরে। চলুন, আমরা এসেছি এখন বেথুয়াডহরি অভয়ারণ্য। এই অভয়ারণ্যের মাঝখান দিয়ে দেখুন হেঁটে যাচ্ছি, আর দেখুন কত লোক সব আমার পিছনে দেখুন অনেক কম লোক আসছে দেখতে, অভয়ারণ্য দেখতে। খুব সুন্দর জায়গা বন্ধুরা, আপনারা আসুন এবং দেখে যান অভয়ারণ্য।
বন্ধুরা, বাংলার নদিয়া জেলার বেথুয়াডহরিতে রয়েছে বন্যপ্রাণী অভয়ারণ্য, যা 1980 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই অভয়ারণ্যে আপনি প্রচুর পরিমাণে দাগযুক্ত হরিণ, সাধারণ ল্যাঙ্গুর, বেঙ্গল শিয়াল এবং অন্যান্য প্রজাতির যেমন ভারতীয় কোকিল, প্যারাকিট এবং বিভিন্ন ধরনের পাখি এবং অজগর দেখতে পাবেন। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, কুমির দেখতে পাবেন, যা ভারতীয় কুমিরের বিরল প্রজাতির, যা ঘড়িয়াল নামে পরিচিত। এটি নাকাশিপাড়া এলাকায় অবস্থিত এবং এই অভয়ারণ্যের গোটা এলাকা হলো 67 হেক্টর। এতে অবাক হওয়ার কিছু নেই বন্ধুরা, কারণ এটি আপনার সপ্তাহান্তের ছুটি কাটানোর জন্য উপযুক্ত জায়গা।
এই বন্যপ্রাণী ছাড়াও আপনি এখানে বাঁশ, হানজাম এবং শাল সহ অসংখ্য বিশাল গাছ দেখতে পাবেন, যা অভয়ারণ্যে প্রায় পুরো এলাকা জুড়ে রয়েছে। এবং আপনি যখন এই এলাকা দিয়ে হেঁটে যাবেন বা অভয়ারণ্যে সময় কাটাবেন, তখন এর সৌন্দর্য চোখের জন্য আনন্দদায়ক। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন দুধারেই ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। কি অপূর্ব দৃশ্য বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা। বন্ধুরা, বেথুয়াডহরি বন্যপ্রাণী অভয়ারণ্যের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে প্রায় 200টিরও বেশি প্রজাতির পাখি রয়েছে, যার কারণে বিপুল সংখ্যক পাখির উপস্থিতির কারণে বেথুয়াডহরি বন্যপ্রাণী অভয়ারণ্যকে বার্ড লাইফ ইন্টারন্যাশনাল কর্তৃক একটি গুরুত্বপূর্ণ পাখির এলাকা হিসেবে নামকরণ করা হয়েছে।
এখানে পাখি পর্যবেক্ষণকারী টাওয়ারও রয়েছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের আবাসিক এবং পরিযায়ী পাখি, জল পাখি, এশিয়ান ওপেন বিল স্টক ইত্যাদি দেখতে পাবেন। অভয়ারণ্যে ঘন বন, তৃণভূমি এবং জলাশয় রয়েছে, যা মনোরম প্রাকৃতিক দৃশ্য তৈরি করে এবং পর্যটকরা মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। যদি আপনি আপনার দৈনন্দিন জীবনের ব্যস্ততা থেকে দূরে সরে প্রকৃতির সাথে সময় কাটাতে চান, তাহলে এটি প্রকৃতিপ্রেমীদের জন্য একটি উপযুক্ত জায়গা, যারা দূষণ থেকে দূরে অভয়ারণ্যের শান্ত পরিবেশে নিজেকে হারিয়ে ফেলতে পারেন এবং প্রকৃতির শান্তিতে সতেজ হতে পারেন। আপনি যদি একজন বন্যপ্রাণী আলোকচিত্রী হন, তাহলে এই অভয়ারণ্য আপনার শিল্পকে নিখুঁত করছে এবং অমূল্য স্মৃতি ধারণ করছে, যা আপনি আপনার জীবদ্দশায় ভুলবেন না।
খুব সুন্দর জায়গা বন্ধুরা, আপনারাও আসুন একদিনের ট্যুরে এসে ঘুরে যান। খুব সুন্দর জায়গা আর নিরিবিলি, খুব শান্ত এবং নিরিবিলি জায়গা। এই দেখুন আমার এই ঘাটটা দেখতে পাচ্ছেন, এই ঘাটেই আপনাদেরকে দেখাই। দেখুন তিনখানা কুমির, চারখানা কুমির রয়েছে, চারখানা কুমির দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওরে বাপরে, দাঁত বের করে আছে রে। আরে সর্বনাশ, তিনখানা, আরে সর্বনাশ, এখানে গেলে তো একবার খেয়ে নেবে একবারে। চারখানা।
দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস? দেখেছিস দেখেছিস? ওরে বাবা রে, জ্যান্ত কুমির। আর একটা এই তো, এই কুমির তো আবার কোথায় গেছে? একটা কুমির। দাঁড়া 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 দাঁড়া, নড়ছে না যে ওরা। হুম, ওই যে নড়ছে কুমির, ওই যে কুমিরটা নড়ছে, ওইটা নড়ছে, ওইটা নড়ছে, ওইটা নড়ছে, ওইটা নড়ছে। ওরা এখন ঘুমাচ্ছে, তিনজন ঘুমাচ্ছে। ও এখন ও এবার যাবে শিকার করতে। দেখেছিস? ও বাবা, তোকে ঠেকিয়ে গেছো। যাই না বাবু, যাই না, কথা শুনে। মই কথা বলতে পারেনি তো। না না না, কত একটু অনেক দুষ্টুমি ওটা। হ্যাঁ, ওই ধরে নেবে ওরা, মারবে দেখবি।
সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর ময়ূর, খুব সুন্দর লাগছে বন্ধুরা। খুব সুন্দর রং বেরঙের পাখি বন্ধুরা, খুব সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন মোটু পাতলু। আর এই সামনে এই ঘরটিতে মিউজিয়ামে এখানে অনেক কিছু রাখা রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। আর সব কিছুই তো দেখলাম বন্ধুরা, আমাদের দেখার ইচ্ছা ছিল হরিণ, তো আমাদের ভাগ্যে নেই, তা আপনাদের ভাগ্যে হয়তো থাকতে পারে। আপনারাও আসুন, দেখে যান। সমস্ত রকম পাখি আর কুমির, ময়ূর সমস্ত কিছু রয়েছে। ঠিক অবশ্যই যেন আসবেন, ঠিক আছে বন্ধুরা। এখানে অনেক রকম চিত্র প্রদর্শনী সাজানো রয়েছে দেখছি, খুব সুন্দর লাগছে বন্ধুরা। আপনারাও আসুন। আর যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, গুড বাই।